আলহামদুলিল্লাহ ওয়াহদাহসালাতাম আল্লাহ নবী আবা আহমাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা বোন অনেকেই আমাদের কাছে একটি প্রশ্ন প্রায় করে থাকেন আর তা হল আমরা অনেক সময় দেখি অনেকের ওয়াইফাই আমাদের মোবাইলে শো করে যে ওয়াইফাইতে পাসওয়ার্ড দেওয়া থাকে না আমরা সে সমস্ত ওয়াইফাই এর সাথে কানেক্টেড হয়ে আমরা ব্রাউজ করতে পারবো কি না আমরা নেট ইউজ করতে পারবো কি না এ প্রশ্নের উত্তরে বলবো ওয়াইফাই যেগুলো উন্মুক্ত থাকে সেগুলো যদি পাবলিক প্লেসে থাকে অথবা এমন কোনো ওয়াইফাই হয় যেগুলো আমরা জানি নিশ্চিতভাবে যে কোনো কোম্পানি অথবা সরকার অথবা কোনো প্রতিষ্ঠানের তরফ থেকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে সাধারণ মানুষের জন্য তাহলে তো সেটা আমাদের জন্য ব্যবহার করা অবশ্যই জায়জ হবে আর যদি সেরকম না হয় বরং কারোর বাসাবাড়ির অফিস আদালতের অথবা ব্যক্তিগত কারোর ওয়াইফাই হয় সেটা যদি আমার মোবাইলে শো করে এবং সেটা যদি উন্মুক্ত থাকে তাহলে সেক্ষেত্রে সেই ওয়াইফাই ব্যবহার করে আমি অনলাইনে কোনো কিছু সার্চ করা ব্রাউজ করা নেট ইউজ করা এটা আমাদের জন্য জাহেজ হবে না সোয়দ মুসলিম হাদিসে আর্সেনবী সাল্লা সাল্লাম বলেছেন মুসলিম কোনো মানুষের কোনো মুসলিমের সম্পদকে আপনি তার সন্তুষ্টি ছাড়া ব্যবহার করতে বা ভোগ করতে আপনি পারবেন না এটা আপনার জন্য জায়েজ নাই হালাল নাই আমরা জানি এটা এক প্রকারের মানফা এই ওয়াইফাই যিনি ব্যবহার করছেন যিনি এটার মালিক তিনি কিন্তু এই ওয়াইফাইটাকে ইউজ করছেন আপনি যদি তার ওয়াইফাইটাকে আপনিও ইউজ করেন তাহলে সেক্ষেত্রে আপ তার ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি যদি কানেক্টেড হন এবং অনলাইনে ঢুকেন আপনি ব্রাউজ করেন নেট ইউজ করেন তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে তার স্পিড কিছুটা হলেও কমবে আর স্পিড কমুক না কমুক সেটা পরের কথা কিন্তু এটা তার হক এটা তার সম্পদ এটা তার মানফা আপনি তার সম্মতি ছাড়া এটাকে ব্যবহার করতে পারবেন না অনেকে পাসওয়ার্ড দিতে জানেন না সেজন্য হয়তো উন্মুক্ত থাকে অথবা পাসওয়ার্ড তিনি দেওয়া প্রয়োজন নাই মনে করেন আশেপাশে হয়তো কেউ পাবে না সেই ধারণা থেকে তিনি হয়তো উন্মুক্ত রাখেন কেউ কারোর বাসার দরজা খোলা রাখলেই তার বাসায় ঢুকে আমি কোনো কিছু নিতে পারবো এটা যেরকম অযৌক্তিক কারোর পাসওয়ার্ড উন্মুক্ত আছে তাই আমি কানেক্টেড হয়েই সেটার সাথে আমি নেটে আমি ঢুকে পড়ব এবং আমি অনলাইনে ব্রাউজ করবো সেটাও কিন্তু একইভাবে অযৌক্তিক এজন্য কাতারভিত্তিক ইসলামিক ফতোয়ার ওয়েবসাইট ইসলাম ওয়েবসহ বিভিন্ন ফতোয়ার ওয়েবসাইটে সমকালীন যুগের বিজ্ঞ মুফতিগণ এটাকে হারাম বলেছেন নাজায়জ বলেছেন ইতিপূর্বে আমরা যদি এরকম কারোর ব্যক্তিগত ওয়াইফাই ইউজ করে থাকি তার অনুমতি ছাড়া তাহলে এর তবার উপায় হলো ওই ব্যক্তির কাছে ক্ষমা চেয়ে নেওয়া যদি তার কাছে ক্ষমা চাওয়ার কোনো সুযোগ থাকে আর যদি তাকে খুঁজে বের করা না যায় তার কাছে ক্ষমা চাওয়ার কোনো সুযোগ না থাকে তাকে খুঁজে বের করার কোনো রাস্তা না থাকে তাহলে সেক্ষেত্রে যে পরিমাণ ওয়াইফাই আমি ইউজ করেছি অন্তত ওইটার একটা মূল্য কত হতে পারে সেটা নির্দিষ্ট করে অনুমান করে আল্লাহর রাস্তায় কিছু সাদাকা করে দেওয়া তার পক্ষ থেকে এবং আল্লাহর কাছে তবা করা ইস্তেক ফার করা উচিত এই জন্য যাতে করে অন্য কারোর ওয়াইফাই আমরা এভাবে ইউজ না করি আল্লাহ সামতলা আমাদের সকলকে সব বিষয়ে বান্দার হকগুলোকে সচেতনতার সাথে সংরক্ষণ করার তৌফিক দান করুন